আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া Bangladesh one of the best pharmaceutical, সেটা হচ্ছে গিয়া রেনেটা পিএলসি। তো রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে প্রফেশনাল সার্ভিস অফিসার পদে বা টেকনিক্যাল সার্ভিস অফিসার পদে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো কয়দিন আগেও একটা তারা জেনারেল টিমের জন্য ইয়া করছিল, বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। তো এখন এবার একটা হচ্ছে কি আপনার তাদের এনিম্যাল হেলথ কেয়ারের জন্য। তো এটা নিয়ে আপনার বিস্তারিত আলোচনা করব, আপনারা কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কোথায় সাক্ষাৎকার দিবেন, কি পাশে নিবে, কতজন নিবে, বিস্তারিত তথ্য এই বিজ্ঞপ্তির মাধ্যমে পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যেতে পারেন বা ফেসবুকের মাধ্যমে পেতে পারেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। তো চলেন আমরা দেখি রেনেটা কি কোম্পানি আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন Renata P L C build build up your career with market leader, এটা তাদের একটা কন্টেক্সট। তো তাদের এটা পদের নামটা হচ্ছে গিয়ে medical professional service officer P S O and technical service officer T S O aqua for animal health division. অর্থাৎ তাদের যে পশু পাখিদের জন্য যে ডিভিশনটা আছে মেডিসিনগুলো, সেগুলো আপনাদের বিক্রি করার জন্য তাদের এই ডিভিশনে। আর সব কোম্পানিরই আপনার নিয়ম নীতি একই, নিয়ম নীতি বলতে কাজকর্ম একই, এক একজনের একটা কোম্পানির পদবি থাকে, যার জন্য আপনারা অনেকে কনফিউজে থাকেন। যেমন এটা থাকে, যেমন এসকেএফ এ থাকে হচ্ছে টেকনিক্যাল সার্ভিস অফিসার, এখানে দিচ্ছে professional service officer, medical promotion officer, medical information officer, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিভিশন থাকে। তো যাই হোক, তো আমরা জব রেসপন্সিবিলিটি তারা দিয়ে দিয়েছে তাদের প্রোডাক্টগুলো আপনার কমিউনিকেট করে ইনফরমেশনগুলো ভেটেরিনারি চিকিৎসক যারা আছে তাদের মাধ্যমে আপনাকে তাদের সাথে তাদের আপনাদের ওষুধ, সেই ওষুধগুলো বা এগুলো মেডিসিনগুলোর ইনফরমেশনগুলো দিতে হবে, সাইন্টিফিক ইনফরমেশনগুলো দিতে হবে এবং বিভিন্ন দোকান থেকে আপনার লক্ষ্যমাত্রা অর্জন করার জন্য আপনার এ করতে হবে। আর মেডিকেল কমিউনিটি কমিউনিটির মাধ্যমে ভেটেরিনারি চিকিৎসকের মাধ্যমে আপনার প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, নতুন মার্কেট তৈরি করতে হবে, বিভিন্ন অর্ডার থেকে বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, এগুলো আপনাদের করতে হবে। তো এখানে তারা দিয়ে দিয়েছে আপনার ইয়া ফর পিওসি, অর্থাৎ আপনার প্রফেশনাল সার্ভিস অফিসার যেটা আছে, হ্যাঁ, এখানে দিয়ে দিয়েছে ইবিলিটি ইজিবিলিটি হচ্ছে কি আপনার পিএসও, পিএসও মানে প্রফেশনাল সার্ভিস অফিসার, এটা এইটা প্রফেশনাল সার্ভিস অফিসার। পিএসওর জন্য হচ্ছে কি আপনার গ্রাজুয়েট যে কোনো বিষয়ে সর্বোচ্চ বয়স থেকে তিরিশের উপরে আপনার আবেদন ইয়ে করতে পারবেন না, সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন না। আর এলিজিবিলিটি ফর টিএসও অর্থাৎ টেকনিক্যাল সার্ভিস আকুয়ার জন্য ওটাকে M S C, B S C fisheries honours, B S C science with M S C geology fisheries from any region university.
রেজিস্টার্ড ইউনিভার্সিটি হতে, will visit Aqua farm Aqua farm ও হাইট হিটেসি আপনার তাদের বিভিন্ন ইয়া থেকে। আর হচ্ছে গিয়ে সর্বোচ্চ বয়স হচ্ছে গিয়ে আপনার তিরিশ বছর তারা দিয়ে দিচ্ছে। তো আপনারা কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে, এই যে এনিওয়ার বাংলাদেশ জব লোকেশন। আর বেনিফিট হিসেবে তারা দিচ্ছে Renata offer positive career with part one of the highest compensation in benefit package in the industry, অর্থাৎ একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ তারা করবে, মেডিকেল বেনিফিট দিবে, প্রভিডেন্ট প্রভিডেন্ট ফান্ড দিবে, গ্র্যাজুয়েটি দিবে, ফেস্টিভ্যাল বোনাস দিবে, প্রফিট শেয়ার দিবে, তারপর হচ্ছে গিয়ে একটা আকর্ষণীয় স্কিম দিবে, ইনসেন্টিভ স্কিম দিবে, ফরেন ট্যুর দিবে, ইন ক্লোজিং টিএডিএ দিবে, তারপর হচ্ছে গিয়ে আপনার গ্রুপ ইন্স্যুরেন্স দিবে, স্কিল এনক্যাশমেন্ট এনহান্সমেন্ট ট্রেনিং, বিভিন্ন ট্রেনিং দিবে। তো এই ফ্যাসিলিটিগুলো তারা তাদের ফাইন্যান্সিয়াল আপনাদেরকে দিবে। এখন আপনার অনেকজন বলবে ভাই স্যালারি কত? আসলে এইগুলা তো হচ্ছে কি আপনার জেনারেল থাকে, বিভিন্ন কোম্পানি থাকে, বিভিন্ন ডিভিশন থাকে, তারপর হচ্ছে গিয়ে অভিজ্ঞতা অনভিজ্ঞতা জন্য তারা ইয়া থাকে আপনার সরাসরি সাক্ষাৎকার, যার জন্য তারা উল্লেখ করে না যে কত টাকা বেসিক স্যালারি দিবে, এটা জিনিসটা উল্লেখ করে না আর কি। তো তারপর আপনার আরো বিস্তারিত তথ্য জানতে গেলে আপনার কত টাকা বা কি, আপনার পরিচিত যদি কেউ যদি মেডিকেল কোম্পানিতে চাকরি করে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে চাকরি করে, আপনার তাদের কাছে তথ্য বললেও সরাসরি তথ্য সবকিছু বলে দিবে। তো ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের জন্য হচ্ছে কি আপনার পাঁচই জুলাই দু হাজার পঁচিশ তারিখ হচ্ছে সকাল দশটা, অর্থাৎ আগামী পাঁচই জুলাই দু হাজার পঁচিশ তারিখে শনিবার আপনারা কিন্তু সকাল দশটার মধ্যে তাদের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। হ্যাঁ, তো এখানে তারা দিয়েছে corporate headquarter Dhaka, plot number one, Milk Vita road, section সাত, মিরপুর, ঢাকা। তারপর আছে যে Chittagong depot, president resident area, Prosenjit Cornelhat, Pahartali, Chattogram. তারপর হচ্ছে ব্রহ্মপুত্র ডিপো ময়মনসিংহ, তার নদীর নামে এ দিয়েছে, বাইপাস মোড়, Dhaka road, Digarkanda, Mymensingh, Rajshahi depot, C দুইশো বারো, লক্ষ্মীপুর, গ্রেটার রোড, রাজশাহী। তারপর আছে হচ্ছে গিয়া তিস্তা ডিপো অর্থাৎ রংপুর, হোল্ডিং নাম্বার পাঁচ হাজার আটশো ছত্রিশ, উত্তম হাজিরহাট, রংপুর। তারপর আছে হচ্ছে খুলনা বত্রিশ বাষট্টি কেডিএ কমার্শিয়াল এরিয়া, জেল সরণি, জলিল সরণি, রয়্যাল মোড়, বয়রা, খুলনা। তারপর আছে যে করতোয়া ডিপো অর্থাৎ বগুড়া, আপনার বেতগাড়ি, বেতগাড়ি আপনার ঢাকা রোড, বনানী, ঢাকা, বনানী, বগুড়া, ভৈরব ডিপো, ভৈরব, ভৈরবে আপনার এটা। তারপরে করতোয়া, করতোয়া হচ্ছে গিয়ে বরিশালে, আমতলা মোড়, ব্যান রুট, বরিশাল। তারপর আছে কি ইন্টারভিউ লোকেশন ফর টিওএসএল, অর্থাৎ যারা আপনারা যে টিওএসএল টেকনিক্যাল সার্ভিস অফিসারে আপনারা আবেদন করবেন তারা আপনাদের দিবেন এই এইখানে। আর হচ্ছে গিয়ে অন্য যারা আছেন তারা দিবেন এখানে, এই যে প্রফেশনাল সার্ভিস যারা আছেন তারা দিবেন হচ্ছে গিয়ে এই ঠিকানাগুলোতে। আর যারা টিও টিওসি তে করবেন তারা দিবেন হচ্ছে গিয়ে এই যে professional corporate headquarter, plot one, Milk Vita road, section seven, Mirpur, Dhaka, এই ঠিকানায়। তো এখান থেকে দেওয়ার পরে এখানে হচ্ছে interest candidate are to welcome attend the walk in interview the address mention above any with an application. একটা অ্যাপ্লিকেশন করবেন, আপডেটেড সিভি নিবেন, ফটোকপি ছবি নিবেন, original original and photocopy all certificate, N I D card as per given the that email data. এগুলো নিয়ে অর্থাৎ আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার পরে আপনাকে অ্যাপ্লিকেশনের সাথে আপনার পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি নিতে হবে, ছবি নিতে হবে, পাসপোর্ট, আপনার অল একাডেমিক সার্টিফিকেটগুলো অরিজিনাল এবং ফটোকপি, এনআইডি কার্ড, এগুলো নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন তাদের এই আটটা নয়টা অফিসে। তো মোটামুটি এই ছিল রেনাটার এই বিজ্ঞপ্তিটা, তো হেলথ হেলথ এনিম্যাল হেলথ ডিভিশনের জন্য। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের কোয়ালিটি পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।